আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার তোমার কি করবো রাত্রে রাত্রে?
আচ্ছা।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
বুঝি নাই, সরি।
বাইকা বা গাদা কোথায়?
কেন?
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে।
সেটাই, দেখছো দেখছো উনি কিভাবে বললো, ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু বল
হ্যালো।
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো,
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি এই যে আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার তোমার কি করবো রাত্রে রাত্রে?
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ, অফিস অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
রাত্রে দেখো, চলো শেষ করে এসো।
আচ্ছা, আমাকে ফোন দিও।
না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি? ড্রাঙ্ক ড্রাঙ্ক হলে তুমি কোনো কথা বলতে পারো না।
আচ্ছা আচ্ছা, ওই
হইছে বাইকে বা
হ্যাঁ বুঝি নাই, সরি।
বাইকে বা গাদা কোথায়?
কেন গাঁজা কেন?
তুমি ড্রাঙ্ক হইলে তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ কি করো?
সেটাই।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট, হ্যাঁ এটা আমি একটু জানা। আর এই আমি আসছি রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.